জুনায়েদ, তোমার জুতো জোড়া এখনো ঘরের কোনায় পড়ে আছে। আমি এখনো শুনি তোমার সেই ছোট্ট পায়ের দৌড়াদৌড়ি, বাবা চলো দেরি হয়ে যাবে। কিন্তু আজ চার দিন হয়ে গেল ঘরটা নিঃশব্দ। তুমি বলেছিলে, বাবা আমি পাইলট হব, আকাশে উড়ব। আমি হেসে বলেছিলাম, তুমি হলে আমি ডানাও কিনে দিব। কিন্তু কে জানতো আকাশ থেকে নেমে আসা আগুন তোমার সেই ছোট্ট স্বপ্নকে পুড়িয়ে দিবে। তোমার বইগুলো পুড়ে ছাই হয়ে গেছে, ক্লাসরুমের ব্ল্যাকবোর্ডটা ধূসর, আর জীবন যেন আরো ধূসর হয়ে গেছে। জুনায়েদ, এই রাষ্ট্র কিভাবে ভুলে গেল স্কুল মানে নিরাপদ আশ্রয়, কোনো যুদ্ধক্ষেত্র না। তারা বলেছে দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু আমি বলি অবহেলা, উদাসীনতা এবং নিষ্ঠুরতা। একটা প্লেন পড়ে যায় না শুধু মেকানিক্সে, পড়ে যায় মানুষের ব্যর্থতায়। আর সেই ব্যর্থতার নিচে চাপা পড়ে যায় আমার সাত বছরের জুনায়েদ আর তার সেই ছোট্ট বন্ধুরা। তোমার খাটে এখনো বালিশটা পড়ে আছে, কিন্তু তুমি নেই। তোমার ঘ্রাণ এখনো বাতাসে ভাসে জুনায়েদ। তোমার মা এখন আর কথা বলে না, সে শুধু জানে আমার ছেলে আর ফিরে আসবে না। আর আমি আমি প্রতি রাতে চোখ বন্ধ করি যেন ঘুমিয়ে গেলে স্বপ্নে আবার বলবো, বাবা ভালোবাসি তোকে। জুনায়েদ, যদি আকাশের কোণে চিঠি যায়, আমার এই চিঠিটা নিও। এখন আমি আর কাঁদি না, পুড়ে গেছি ভিতর। শুধু চাই যেন আর কোনো বাবা এমন চিঠি না লিখে, যেন আর কোনো শিশু স্কুলে গিয়ে না মরে। তুমি চলে গেলে, কিন্তু রেখে গেলে প্রশ্ন যা পোড়ায় প্রতিদিন, প্রতি মুহূর্তে। ভালো থেকো আকাশের ওপারে, আমার বাবা জুনায়েদ। তুমি শুধু আমার ছেলে না, তুমি এই দেশের কান্না।